এক বোনের সাথে ঘুরে ফিরে নাস্তা শেষ করে বাইরে তারপরে চলে গিয়েছি আরেক বোনের বাসায়। এই যে আয়াজ বাবার সাথেও দেখা হয়ে গিয়েছে। তারপরে চলে গিয়েছি আমরা সরিষা ফুল দেখার জন্য।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব, যে ভিডিওটাতে থাকবে আমার একটা কাজিনের সাথে ঘুরে ফিরে আরেকটা কাজিনের বাসায় চলে গিয়েছি। তো প্রথমে হচ্ছে যাব আমরা হচ্ছে ইকো পার্কে। তো এই ভিডিওগুলো কিন্তু আমি ছোট ছোট ক্লিক হচ্ছে আমি আপলোড করেছি, সবাই কিন্তু দেখতে পারেন। আর আজকে যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটা হচ্ছে একদম লং একটা ভিডিও থাকবে, যেখানে অনেকগুলো ভিডিও থাকবে। আমার কাজিনের বাসায় ঘোরা শেষ করে আমি আমার বাসায় গিয়ে অনেক অনেক কাজ করেছি, মানে ঘোরাফেরার পরে বাসায় যাওয়ার পরে বাসার যে অবস্থাটা থাকে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কোথায় কোথায় ঘুরেছি সেই সম্পূর্ণ ভিডিওটাই থাকবে আজকে এই ভ্লগে। তো শুরুতেই আমরা তো চলে গিয়েছিলাম ইকো পার্কে। ইকো পার্কে চেয়েছিলাম একটু খুব সকালে আসার জন্য, আমাদের বের হতে হতে একদম সকালই হয়ে গিয়েছে। আর এখানে তো আজান রাইডে উঠবে, তার খালামণি তাকে রাইডে উঠাচ্ছিল, যেহেতু রাইডগুলো কোনোটাই অন না, সবগুলোই অফ। তো যাই হোক, তারপরে আমি এখানে চলে আসছি হচ্ছে নদীটার পাড়ে। এখানেও দেখেন একটু চারপাশে অনেক কুয়াশা ছিল, বোঝা যাচ্ছে, যেহেতু আমরা একটু লেট করে ফেলেছি তাই একটু রোদ রোদ পেয়েছি। তারপরে এখানে আজানও হচ্ছে আরেকটা রাইডে উঠবে, মানে সে একটা রাইডের পর আরেকটা রাইডে উঠছিল, তার মামি তার আপি তাকে উঠাচ্ছিল। তো এখানে ঘোড়ায় উঠবে, সাথে আলিফাও উঠেছে। তো এখানে হচ্ছে ঘোড়া ওঠা শেষ করে তারপর আমরা চলে যাবো একটু সামনের দিকে। তো সামনে যাওয়ার পরে এই যে আমার মেহেদি দেখছিলাম, যেহেতু আমি রাতে আমার কাজিন আমাকে মেহেদি দিয়ে দিয়েছিল, দেখছিলাম মেহেদিটার কেমন কালার হয়েছে, কিন্তু মেহেদিটা হচ্ছে একদিন পরে অনেক সুন্দর একটা কালার আসছিল। তারপর আমরা এই ঘরটার নিচে একটু বসেছিলাম, যেহেতু একটু হাঁটাহাঁটি করার পরে দেখলাম যে খাপ লাগছে। আর যেহেতু আমরা সারা রাত ঘুমাইনি, বাইরে বের হব এই জন্য সারা রাত না ঘুমিয়ে বসেছিলাম, গল্প করেছি। তারপর তো সকালে বের হয়েছি। তারপরে হচ্ছে ঘরটার নিচে কিছুক্ষণ বসে থেকে তারপরে এখন চলে যাবো একটু সামনের দিকে। সামনে যাওয়ার পরে হচ্ছে এই দোলনাগুলো দেখার পর আলিফা বলছে যে সেই দোলনায় উঠবে। তো যাই হোক, ওর সাথে সাথে আমরা একটু দোলনায় উঠেছি। সবাই দেখলাম অনেকেই হচ্ছে দোলনাগুলো উঠে দোল খাচ্ছিল। এই যে আমি, আমার ছোটো ভাইয়ের বউ মিথিয়া, তারপরে মানে আমার বোন, তারপর হচ্ছে আমার বোনের কোলে তো ছিল আজান বাবা, সে তো অনেক বেশি খুশি। সে হচ্ছে সারা রাত ঘুমাইছে বলতে সে হচ্ছে মাত্র 3 ঘন্টা ঘুমাইছে, তারপর তো সকাল আমার সাথে চলে আসছে। তো এই তো আমাদের দোল খাওয়া শেষ করে এখানে এখন চলে যাব। আর আমার কাজিনে যে ছেলেটার সাথে হচ্ছে র্যাকেট খেলছে, ও র্যাকেট খেলছিল, ওর সাথে র্যাকেট নিয়ে ওর থেকে তারপর হচ্ছে ও নিজে র্যাকেট খেলা শুরু করেছে। একটু পরে দেখলাম এখানে হচ্ছে জুম্বা হচ্ছিল। তো সকালে আসলে দেখা যায় যে অনেক অনেক মানুষ হাঁটাহাঁটি করছে, তারপর হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, মানে এক্সারসাইজ করতেছে, তারপর জুম্বা করতেছে। যাই হোক, আমরা সেখান থেকে বের হয়ে চলে যাব এখন জোড়ায় নাস্তা খাওয়ার জন্য। ভেবেছিলাম খুব সকালে এসে ভাপা পিঠা, তারপর হচ্ছে মাঠা, ছানা এগুলো খাবো, এগুলো আর খাওয়া হয়নি, চলে গেছি সোজা নাস্তা খাওয়ার জন্য। আর এটা হচ্ছে কাউসার হোটেল, আমি ফার্স্ট টাইম এসেছি।
হোটেলটার ডেকোরেটটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই তো আমরা হচ্ছে নাস্তা একদম সিম্পল না খাবারই নিয়েছি, রুটি আর হচ্ছে চা ভাজি, মানে ডাল ভাজি। প্রত্যেকটা খাবারই খুবই মজা। ওদের চাটা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর প্রথমেই চাটা দেওয়া হয়েছে, তারপর হচ্ছে রুটি ডাল এগুলো দিয়েছিল। আর আমি হচ্ছে আজানকে চা দিয়েই খাইয়ে দিয়েছি, আজান তো অন্য কিছুই খাবে না। তারপরে হচ্ছে এই যে ডালও চলে এসেছে, ডালটা অনেক মজা। ইনশাল্লাহ ইচ্ছা আছে মানে ওদের হোটেলে আমি একদিন দুপুরে খাবার ট্রাই করব। ভর্তা ভাতও আছে, আর আমি তো ভর্তা ভাত অনেক বেশি পছন্দ করি। আর এখানে হচ্ছে স্নেহা, আলিফা, ঈশা ওরা খাচ্ছিল। তো খাবার শেষ করে বের হয়ে দেখি ছানা মাঠা বিক্রি করছে। আমার কাজিন হচ্ছে ছানা নিয়েছে, আমরা মাঠা আর খাইনি যেহেতু নাস্তা শেষ করেছি। আর সারা রাত যেহেতু ঘুমাইনি এই জন্য বাসায় চলে গিয়েছি। বাসায় গিয়ে তারপর হচ্ছে একটা লম্বা ঘুম দিব। সকালে হচ্ছে আমাদের আরেকটা জায়গায় যেতে হবে। পুরো ভিডিওটা না টেনে দেখেন তাহলে ভালো লাগবে যে আমরা এত সকালে বাসায় এসে ঘুমিয়ে আবার হচ্ছে আমরা কোথায় চলে গিয়েছি। তো এই তো সকালে তো ঘুমিয়েছি, ঘুম থেকে ওঠার আগে আমার বোন হচ্ছে ফোন দিচ্ছে, যেহেতু আমার বোনের বাসায় যেতে হবে। তো আমার মামিকে নিয়ে চলে গিয়েছি। তো আমার বোনের বাসায় হচ্ছে আমি 4 দিন ছিলাম। তো এই তো এটা হচ্ছে বুড়িগঙ্গা যেই ব্রিজটা, সেই ব্রিজটা, তো এখান দিয়ে যেতে হয়। তো কেরানীগঞ্জ হচ্ছে আমার বোনের বাসা, মানে আমার বোনের শ্বশুর বাড়ি। তো আমার হচ্ছে ফার্স্ট টাইমই যাওয়া, মানে অনেকবারই গিয়েছি, ফার্স্ট টাইম হচ্ছে থাকা পড়েছে আমার। আর আজান বাবার হচ্ছে ফার্স্ট টাইম তার খালামণির বাসায় আসা। এই যে এসে দুই ভাই হচ্ছে টিভি দেখছে। আর এই যে আমার আয়াজ বাবা, সে তো এই যে ক্যামেরা দেখেই খুব খুশি হয়েছে, আর সে আমাদের দেখে কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এখানে হচ্ছে আজানের জন্য তার খালামণি নাস্তা দিয়েছে, যেহেতু আমরা সকালেই ঘুম থেকে উঠে চলে এসেছি। আর সকালে যেহেতু নাস্তা করেছি তো দুপুর হয়ে গিয়েছে আস্তে আস্তে। তো দুপুরবেলা হচ্ছে এখানে হচ্ছে আজানের জন্য স্যুপ নুডলস ছিল, আর আমি হচ্ছে এসে পরোটা, তারপর আমার বোন হচ্ছে চিকেন ভেজে দিয়েছিল, সেগুলো দিয়ে নাস্তা শেষ করেছি, ভাজি ছিল। আর এখানে আমাদের ইচানা বুড়ি চিপস খাচ্ছে কম্বলের উপরে বসে বসে, সাথে কিন্তু আজান বাবাও ছিল। দুই ভাই বোন হচ্ছে চিপস খাচ্ছে আর একজনের সাথে আরেকজন দুষ্টামি করছিল। এই যে আজান বাবা, আর একটু পরে হচ্ছে ইজানা বলতেছে সে হচ্ছে কাপড় পরবে, তাকে হচ্ছে কাপড় পরিয়ে দিয়েছি। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, কিউট লাগছিল। আর সে হাতে বেলুন নিয়ে দুষ্টামি করছে। বিকেলবেলা আমরা বের হয়েছি একটু হাঁটাহাঁটি করতে যাব, আমার বোনদের এলাকায় একটু ঘুরবো। আমাদের বোনের এলাকার ওই পাশটা হচ্ছে গ্রামের মতো, আর গ্রাম তো আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো যাওয়ার পথে দেখেন এই রাস্তাটা কত বেশি সুন্দর, অনেক ভালো লেগেছে এই রাস্তাটা। তো এখান থেকে যাওয়ার পরে তারপর হচ্ছে আমরা একটা অটো নিয়ে নিব, আর ওদের বাসা থেকে বেশি একটা দূরেও যাব না, একদম একটু সামনেই যাব। বিশেষ করে হচ্ছে সরিষা ফুল দেখতে যাব। তো যে জায়গাটায় গিয়েছিলাম সে জায়গাটা গিয়ে আর সরিষা ফুল পাইনি, মানে অল্প একটু দেখেছিলাম, কিন্তু হচ্ছে নেক্সট আসার সময় আমি দেখেছি যে অনেকগুলো সরিষা ফুল আছে একটা জায়গায়, সেখানে হচ্ছে যাব, নেক্সট ভিডিওতে দেখাবো, মানে দেখতে থাকেন তাহলে দেখতে পারবেন যে সরিষা ফুলে গিয়েছি কিনা। তারপরে হচ্ছে এই যে আমরা চলে এসেছি হচ্ছে মোয়াজের বন্ধুদের এলাকায়, মানে এটা হচ্ছে মোয়াজের বন্ধুর বাসা। আর এই গরুটা হচ্ছে মজের বন্ধুর, দেখলাম দাদা গরুটা নিয়ে আসছে, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে বাচ্চারা খেলছিল, আমার বোন হচ্ছে মজের বন্ধুর আম্মুর সাথে হচ্ছে কথা বলতেছে। আর আমি আর কি করব, আমি হচ্ছে চারপাশটা হচ্ছে ভিডিও করতেছিলাম। এই যে দেখেন এতটুকু হচ্ছে সরিষা ফুল দেখেছি, এখান থেকে কিন্তু আমি সরিষা ফুল কানে নিয়ে বেশ অনেক ছবি তুলেছি আমি আর ইজানা। আর এতটুকু যেহেতু পেয়েছিলাম খুবই ভালো লেগেছে আমার কাছে। ভাবছি যে এতটুকুই হয়েছে, কিন্তু না, যাওয়ার পথে আমরা অনেকগুলো সরিষা ফুল দেখেছি। আর এই ব্রিজটা দেখেন অনেক বেশি সুন্দর, জায়গাটাই অনেক বেশি সুন্দর ছিল। এখানেও আমরা অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি। আজান বাবা তো এখানে যাওয়ার জন্য খুবই কান্নাকাটি করছে, তারপর সব বাচ্চারাই গিয়েছে। আর এখানে আলিফা দেখেন আসার সময় ওকে দেখলাম ও ফুল ছিঁড়তেছে, একটা ফুল দেখেছে, সেই ফুলটা কানের পাশে নিয়ে তারপর হচ্ছে একটু ছবি ভিডিও করতেছিল, সবাই মাশাআল্লাহ বলবেন। তারপর আমরা চলে এসেছি ফুচকা চটপটি খাওয়ার জন্য। আমার বোনদের এলাকায় নাকি ফুচকা চটপটিটা অনেক বেশি মজা, ও আমাকে নিয়ে গিয়েছে। তো এই যে প্রথমে হচ্ছে আমরা চটপটি নিয়েছি, আসলে চটপটি আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর হচ্ছে ফুচকা নিয়েছি, আর দেখেন কতগুলো ফুচকা দিয়েছে 50 টাকায়, অনেকগুলো ছিল। চটপটি আর ফুচকা দুইটাই অনেক বেশি মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছি মামার বাসায়। একটা বিষয় খুবই মন খারাপ লাগে, মামার বাসায় এসেছি কিন্তু মামা নাই। আমার মামা প্রায় 3 মাস হয়েছে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো মামি, মামাতো ভাই আর হচ্ছে নানু বাসায় ছিল, তাদের সাথে দেখা করতে চলে এসেছি। তো এখানে আজান বাবা হচ্ছে গাড়ি নিয়ে খেলছিল আর সব বাচ্চারা টিভি দেখছিল। আজান অনেক বেশি খুশি। তো সবার সাথে দেখা করে বাসায় চলে এসেছি। আসার পরে যে আমার বোন হচ্ছে রাতের খাবার রেডি করেছে, আলিফা বাবাও চলে এসেছে। তো এখানে হচ্ছে মাছ ছিল, মুরগি ছিল, ভাজি ছিল। তো এগুলো দিয়ে হচ্ছে আমরা রাতে খাবার শেষ করেছি। আর আলিফ বাবা তো বাচ্চাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, তো চকলেট, কিন্ডার জয় এগুলো নিয়ে এসেছে। সবাইকে আমি হচ্ছে দিচ্ছিলাম সব বাচ্চাদের। শুধু আয়াজ বাবার জন্য আনা হয়নি, কারণ আয়াজ বাবা তো আর খেতে পারবে না, এই জন্য ওদের জন্য নিয়ে এসেছে। তারপরের দিন থেকে ভ্লগটা শুরু করেছি। তো এই যে দেখেন সরিষা ফুল দেখাচ্ছে, তো এই সরিষা ফুল দেখতে চলে গিয়েছি। মানে তার আগের দিন তো দেখেছিলাম রিক্সায় যাওয়ার সময়, মানে কখন আসবো খুব এক্সাইটেড ছিলাম। তো এখন গিয়ে হচ্ছে আমরা ছবি ভিডিও করব এখানে। আর দেখেন কত বেশি সুন্দর দেখাচ্ছে, বাচ্চারা তো অনেক বেশি খুশি হয়েছে। আমার আজান বাবা তো ফার্স্ট টাইম সরিষা ফুলগুলো একদম কাছ থেকে দেখেছে। আর খুব ছোটোবেলায় ওকে নিয়ে গিয়েছিলাম নারায়ণগঞ্জ বন্দরে। আমাদের তো প্রত্যেকবার হচ্ছে দূরে দূরে যাওয়া পরে এবার একদম বোনের বাসার কাছে পেয়ে গিয়েছি, এখান থেকে ছবি ভিডিও তুলেছি। আর এই যে দুই ভাই বোন হচ্ছে র্যাকেট নিয়ে আসছে, ওরা হচ্ছে র্যাকেট খেলবে। আর মুয়াজ তো রাস্তা যাওয়ার পথে একটু পর পরে বলতেছে খালামুনি আসো আমরা র্যাকেট খেলি। তো ওর সাথে যাওয়ার পথে আমার অনেকবারই র্যাকেট খেলা হয়েছে। এই জায়গাটা দেখেন কত সুন্দর লাগছে, মানে এক পাশে হচ্ছে সরিষা ফুল আর এই জায়গাটা খালি ছিল। তো এই জায়গাটার হচ্ছে মানে যাদের মানে ওই ছেলেটার সাথে খুব ভালো বন্ডিং হয়েছে আমাদের। তো আমরা যেহেতু আরেকবারও গিয়েছিলাম, আসলে সবাইকে আসতে দেয় না, অনেকে এসে এই ফুলগুলো হচ্ছে মানে একদম নষ্ট করে দিয়ে যায়। আসলে কি দরকার ওদের জিনিসগুলো এভাবে করে নষ্ট করার? আমরা আসবো, ঘুরবো, ছবি তুলবো, এ পর্যন্তই। অনেকে ফুলগুলো ছিঁড়ে ফেলে দেয়, তারপর হচ্ছে পা দিয়ে এগুলো হচ্ছে নষ্ট করে দেয়। তো আমি আসার পরে ওই ছেলেটা আমাকে বলতেছিল যে এগুলো এরকম এরকম করে। তো আমি বলতেছিলাম যে না, আমরা এগুলো ধরবো না, এক সাইড থেকেই হচ্ছে আমরা একটু ভিডিও করব, ছবি তুলবো। তারপর ওই ছেলেটা আমাদের সাথেই ছিল, তো ওর সাথে অনেকক্ষণ গল্প করছিলাম। ও বলতেছিল যে এই জমিটা নাকি ওদের না, মানে ওরা হচ্ছে এই জমিটা নিয়েছে এক বছরের জন্য 10,000 টাকা দিয়ে। পরে এক বছর পরে তারপর হচ্ছে ওদের ফসল নেওয়ার পরে ওরা যাদের জমি তাদেরকে দিয়ে দিবে। এই ছেলেটা অনেক কষ্ট করে সারাদিন এগুলো হচ্ছে পাহারা দেয়, মানে এটা দেখাশোনা করে। ওর বাবাও দেখাশোনা করে, কিন্তু বেশিরভাগ সময় ওকেই দেখা যায় এই জায়গাটার মধ্যে। আবারও আমাকে বলতেছিল যে আমাদের হচ্ছে সরিষা ফুল, আমরা একটা ফুল ছিঁড়তে সাহস পাই না, কিন্তু মানুষ এসে ছিঁড়ে ফেলে চলে যায়। তো ওরা যখন না থাকে মাঝে মধ্যে তখনই নাকি ওরা আসে, যেহেতু এলাকায় অনেক মানুষ আছে, অনেক মেয়েরা আছে। তো আমি হচ্ছে একটা ফুল চাচ্ছিলাম, তো ও হচ্ছে একদম ভিতরে দেখতেছে যে একটা ফুল পড়ে আছে, তো সেখান থেকে ও আমাকে একটা ফুল এনে দিয়েছে। তারপর সেটাই আমি কানের পাশে দিয়ে একটু ছবি তুলেছিলাম। তো যাই হোক, আমাদের অনেক ঘোরাঘুরি হয়ে আছে, আমরা এখন চলে যাব। তো আমরা একটা পাশে ছিলাম, আমরা কোনো পাশে যাইনি। আর ওই পাশগুলো আরও বেশি সুন্দর ছিল, ওই পাশগুলো তো আমাদের যাওয়া হয়নি। আসলে হচ্ছে যদি নষ্ট হয়ে যায় এ ভয়ে আর ওই সামনের দিকে যাইনি। আর এই যেখানে দেখেন সূর্যটা কত বেশি সুন্দর দেখাচ্ছে, মানে ওই জায়গাটা অনেক বেশি সুন্দর, সূর্যটা এত বেশি সুন্দর লাগছিল। আর আমরা যখন গিয়েছি একদম রোদ কমে গিয়েছে তখন গিয়েছি, আস্তে আস্তে আমাদেরও সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই ছেলেটাকে দেখলাম একটু পরে ওইখান থেকে একটা ব্যাগ নিয়ে এসেছে, ব্যাগটা মেবি হচ্ছে নষ্ট বা নোংরা এরকম কিছু, ওই এনে তারপর এটাকে দেখলাম এই পাশে হচ্ছে ফেলে দিচ্ছিল আর আমার সাথে কথা বলতেছিল। ওইদিকে হচ্ছে আলিফা আর মোয়া যেহেতু খেলতেছে, তো ওদেরকে খেলতে দিয়ে আমি হচ্ছে একটু বাচ্চাটার সাথে কথা বলছিলাম, মানে এই বিষয়ে কথা বলছিলাম যে এটা কাদের বা কি আসার বিষয়, তো ও আমাকে সব কিছুই বলছিল। তারপরে এই তো আমরা আস্তে আস্তে করে এখন সামনের দিকে চলে যাব। সামনের দিকে দেখলাম যে অনেকগুলো কলা গাছ, সেখানে একটা কলা গাছের মধ্যে অনেকগুলো কলা ধরেছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর মুয়াজ এদিকে বলতেছে ওকে যে ওর সাথে খেলার জন্য, ও বলতেছে যে না আমি এখন খেলবো না। তারপরে এই তো ও খেলেনি, তারপর মুয়াজের সাথে আমার খেলতে হয়েছে। তারপর আরেকটু যাওয়ার সময় একটু ভিডিও করে নিচ্ছিলাম আমি। আর এদিকে আলিফামণিকে দেখেন, সে যে এই জিনিসটা পেয়েছে, এটা পেয়ে হচ্ছে আমাকে দেখাচ্ছিল, দেখো এটা কত কিউট। তো যাই হোক সে অনেক খুশি হয়েছে। আর এই যে দেখেন কলাগুলো মাশাআল্লাহ অনেকগুলো কলা ধরেছে। তারপর হচ্ছে বড়ই দেখলাম অনেক বড়ই ধরেছে, কিন্তু বড়ইগুলো হচ্ছে ছোট ছোট ছিল, এই জন্য আমি আর বড়ইগুলো পারিনি। তো যাই হোক এখান থেকে এখন আস্তে আস্তে করে চলে যাব আমরা। আমরা এখন বাসায় চলে যাব আস্তে আস্তে করে। তো এখানে হচ্ছে যাওয়ার পথে আমার কাজিনদের যে হচ্ছে জায়গাটা, সেখানে যেয়ে দেখি অনেকগুলো সিম ধরেছে। তো সিমের সাথে অনেকগুলো ফুলও ছিল, তো অনেক সিম ধরবে এই গাছটার মধ্যে, অনেক ভালো লাগছে। মানে এত সিম ধরা গাছ আমি ফার্স্ট টাইম দেখেছি। তো যাই হোক আমার কাছে অনেক বেশি ভালো লাগছে গ্রামটা, মানে ওদের গ্রামটা অনেক নিরিবিলি, অনেক ভালো লাগছে। তারপর হচ্ছে এই তো চা বানাচ্ছিলাম সবার জন্য, তো মালাই চা বানিয়েছি। আর এখানে যে আমার মামা সব বাচ্চাদের নিয়ে বসে আছে দেখেন, আজানের সাথে দুষ্টামি করছে বেলুন দিয়ে। আর আয়াজ বাবা তো চুপ করে তার নানা ভাইয়ের কোলে বসেছিল। আর আমার মামা বাচ্চাদের সাথে দুষ্টামি করতে অনেক বেশি পছন্দ করে। বাসায় এসে এখানে হচ্ছে পিঠা হচ্ছে ভিজাচ্ছিলাম, তো দুধ জাল করে নিচ্ছিলাম, দুধ চিতই পিঠা বানাবো।
দুধটা ঠান্ডা হওয়ার পর আমি মিঠাই দিয়ে দিয়েছিলাম। আর পিঠা হচ্ছে মামা কিনে নিয়ে এসেছিলো। পিঠাগুলো ছোট ছোট, আর এই ছোট ছোট পিঠা কিন্তু খেতে ভালো লাগে। আর পিঠাগুলো এত পরিমাণ সফট ছিল, ভেবেছিলাম একদম পিঠাগুলো নরম হয়ে যাবে, কিন্তু না, দেখলাম পুরো পারফেক্ট হয়েছে। তো যাই হোক, এখানে উপর দিয়ে এখন হচ্ছে নারকেল দিয়ে দিব, আর আমরা খাবো, তার বাকিগুলো হচ্ছে আম্মু আর ভাবির জন্য নিয়ে যাব, যেহেতু আমার ঘোরাফেরা শেষ করে আমি চলে যাব। নারকেল দেওয়া শেষ করে এখন এটাকে হচ্ছে ঢেকে রেখে দিয়েছিলাম সকালে, তারপর ঢাকনা তুলে তারপর হচ্ছে খেয়েছি। অনেক বেশি মজা হয়েছিল এই পিঠাটা। তো এই যে আমার আয়াজ বাবা, সে হচ্ছে ঘুম থেকে উঠে আলিফার কোলে বসেছে, যেহেতু আমরা চলে যাব আর আমার কাজিনকে নিয়ে আমি চলে গিয়েছি। আয়াজ বাবা তো অনেক বেশি খুশি, আর অনেক ঠান্ডা পড়েছিল তখন। আলিফা এখন রেডি হবে, তো রেডি হওয়ার আগে আজকে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে বসেছিল। তারপর আমরা বাসা থেকে বেরিয়ে পড়েছি। ইজান আর আজান কি দেখছে দেখেন, এই ছাগলটা। ইজানা নাকি ছবি তুলবে, আর আজান তো খুবই ভয় পাচ্ছিল, সামনে যাবে না। আজান দূর থেকে হচ্ছে এই ছাগলটা দেখছিল। তারপরে এই তো আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়েছি, এখন বাসায় চলে যাব। বাসায় যেয়ে দেখি ভাবি আমাদের জন্য মজার মজার রান্না করেছে। আমার সাথে আমি আমার কাজিন, আমার মামিকেও নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি একা একা যাব না। তো বাসা আসার পরে এই যে ভাবির জন্য আর আম্মুর জন্য যে পিঠাগুলো নিয়ে এসেছি সেগুলো বের করে নিয়েছি, যেগুলো এগুলো রাতে বানিয়েছি, তাতে করে এগুলো ফ্রিজে রাখতে বলেছি। তারপর হচ্ছে এই যে ভাবি সুন্দর করে টেবিলটা গুছিয়ে রেখেছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। বাসায় যেহেতু আমাদের আরও গেস্ট ছিল, আমার চাচাতো বোন ছিল, তো ও আপু হচ্ছে চলে যাবে। তো এখানে হচ্ছে ডিম ছিল, রোস্ট ছিল, তারপর হচ্ছে গরুর মাংস, সালাদ, পোলাও সব কিছু রান্না করা হয়েছে। আমি তো আমার কাজিনের বাসা থেকে ঘুরে ফিরে আসার পরে এত পরিমাণ সিক হয়ে পড়েছিলাম। যাই হোক, হ্যাপি নিউ ইয়ারের আগে অনেকটাই সুস্থ হয়েছি। ডক্টর দেখানো হয়েছে, এক্স রে করা হয়েছে, গলা খুবই ব্যথা ছিল। তো এখানে হচ্ছে এসে দেখি রুমে আজ বাবা একা একা খেলছিল, মাশাআল্লাহ। সে এখন অনেক খুশি হয়েছে আমাকে দেখে, খুবই ভয় পাচ্ছিল, একা ছিল। তারপর হচ্ছে একটু ছাদে গিয়েছিলাম, ছাদে যাওয়ার পরে দেখেন চারপাশে এত পরিমাণ কুয়াশা ছিল, অনেক ঠান্ডা ছিল, বাতাস ছিল। তো আমরা একটু সময় থেকে তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে নিয়ে নিচে নেমে গিয়েছি। নিচে নামার পরে দেখি ভাবি তান্দুরি চিকেন করছিল, যেহেতু আমার কাজিনও চলে যাবে। সন্ধ্যার নাস্তায় তান্দুরি চিকেন আর হচ্ছে রুটি ছিল, রুটি বাইরে থেকে কিনে আনা হয়েছে, মানে তন্দুর রুটি। আর এখানে আমার ভাইকে দেখেন, সে হচ্ছে খিচুড়ি দিয়ে মুরগি মাংস খাচ্ছিল। তো সে হচ্ছে খাবার খাচ্ছে, তারটা দেখে আমার এত পরিমাণ খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তো আমার কাজিনকে দিয়ে আমি আবার খিচুড়ি ভর্তা এগুলো খেয়েছি। তো একটু পরেই হচ্ছে এই যে দেখেন আমাদের নতুন মেম্বার চলে এসেছে, মানে সে হচ্ছে আমার খালাতো ভাইয়ের ছেলে। সবাই মাশাআল্লাহ বলবেন, তাকে আমি আবার প্রথমবার দেখেছি। তো এই তো আমার আজান বাবা, একটু পরে তার আরও দুষ্টামি শুরু হয়ে গিয়েছে। সে হচ্ছে দেখেন গ্রিলের উপরে উঠে দাঁড়িয়ে আছে, বাসার পাশে হচ্ছে আরেকটা বাসায় গান বাজছিল, সেখানে দাঁড়িয়ে সে নাচছিল। একটু পরে ভাবি যে তান্দুরি চিকেন এগুলো নিয়ে এসেছে, তো সবাই মিলে হচ্ছে এগুলো খেলো, কিন্তু আমি আর খাইনি, যেহেতু আমি খিচুড়ি খেয়েছি, রুটি তারপর তান্দুরি চিকেন এগুলো সবাই মিলে খাবারের পরে তারপর চলে গিয়েছি খালামুনির বাসায়। এই ভ্লগটা ছিল হ্যাপি নিউ ইয়ারের দিনের একটা ভ্লগ। তো সেদিন হচ্ছে বাসায় তো অনেক আয়োজন করা হয়েছে সব কাজিনরা মিলে। তো এখানে হচ্ছে বারবিকিউ করা হচ্ছে, মাছ বারবিকিউ, তারপর হচ্ছে মুরগি। আর এখানে হচ্ছে ফিরনি রান্না হচ্ছিল, যেই জিনিসটা আমার খালামণি প্রত্যেক বছর করে। গত 3 বছর ধরে খালামণি হচ্ছে বাবুর্চি দিয়ে রান্না করায়, আর এমনিতে হচ্ছে খালামণি রান্না করতো। আমরা যখন জানুয়ারি মাসে রেজাল্ট নিয়ে বাসায় আসতাম তখন দেখতাম খালামণি এটা রান্না করে রেখেছে। তারপর হচ্ছে আত্মীয় স্বজন, গরিব, তারপর হচ্ছে অসহায় সবাইকে হচ্ছে এটা দেওয়া হতো। আর এখানে হচ্ছে এই যে দেখেন মুরগি মাংসগুলো বারবিকিউ করছিল আমার ভাই। আমার ভাই অনেক বেশি কষ্ট করেছে। রাত 12টার বাজার 1 মিনিট আগে আমরা ছাদে উঠে পড়েছিলাম। ছাদে ওঠার পরে যে ওই পাশে দেখতেছি যে বিয়ের লাইট হচ্ছে জ্বলতেছে আর পুরো ছাদটা আরও আলোকিত হয়ে গেছে। তো এবছর হচ্ছে ভাইয়াকে অনেক বেশি মিস করেছি। আর এই যে দেখেন রাত 12টা বাজার সাথে সাথে অনেক ঝাড়গুলো হচ্ছে বাজছিল, তারপর হচ্ছে আতশবাজি, অনেক কিছু, মানে অনেক সুন্দর লাগছে এবার, মানে একদম ছাদ থেকে এত সুন্দর দেখাচ্ছিল। তো সবাই মিলে আমরা উঠেছিলাম, আমার কাজিন, তারপর বাচ্চারা সবাই মিলে অনেক বেশি মজা করেছে। বাচ্চারা সবাই মিলে এবার হচ্ছে ভাইয়াকে মিস করেছে, কারণ ভাইয়া তো অনেক বেশি মজা করে, অনেক আয়োজন করে। আর এখানে হচ্ছে ফিরনিগুলো রান্না শেষ, বাটিতে হচ্ছে ঢেলে রাখছিল ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে হচ্ছে যে বারবিকিউর মশলাটা, এটা আমার কাজিন হচ্ছে তেলের মধ্যে একটু হচ্ছে রান্না করে তারপর নিয়ে এসেছে, এটা অনেক বেশি মজা। আর এই যে ফিরনিগুলো সব কিছু রেডি করা হয়েছে, উপরে বাদাম কিশমিশ দিয়ে রেখেছে। তো যেটা ওটা ঠান্ডা হবে তারপর হচ্ছে ঢাকটা ঢেকে তারপর যার যারকে দেওয়ার তাকে দিয়ে দিবে। আর এই যে এখানে হচ্ছে আমরা এখন খাবার খাবো সবাই মিলে, মাছ, তারপর হচ্ছে মুরগি, রুটি, এগুলো তো কিনে আনা হয়েছে, পরোটা সব কিছুই নিয়ে আসা হয়েছে। আর এখানে বাচ্চারা সবাই বসেছে। তো এখানে হচ্ছে জান্নাত, মালিহা, আলিফা ওরা হচ্ছে একসাথে বসেছে তিনজন। আর আজান তো আমার কোলেই ছিল, মানে আজান হচ্ছে ওদের সাথে বসবে না। তো যাই হোক এখানে সবাই মিলে খাবার খেয়েছে। আর এই যে সেই কোরাল মাছটা, এটার আর ভিডিও তখন ভালোভাবে নিতে পারিনি। তো এই তো কোরাল মাছটা, আর অনেক মজা লাগছে কোরাল মাছটা আমার কাছে। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে রাতে আমাদের আড্ডা জমেছে, মানে আমরা হচ্ছে অনু খেলেছি, আমার ভাই অনু কিনে নিয়ে এসেছে। আর এই তো অনু খেলা শেষ করে লুডো খেলেছি। যেটাই হোক কাজিনরা একসাথে হলে যেটা করি আমরা, আর সবাইকে অনেক বেশি মিস করেছি। তারপরে তো হঠাৎ করে মন ছিল আমরা যেন হালিম খাই, তো এই তো হালিম রান্না করছিলাম খাসির মাংস দিয়ে। হালিমটা অনেক বেশি মজা হয়েছে, তো সবাই মিলে হালিম খেয়েছি। আর এই যে হালিম রান্নাটা শেষ করে বাটিতে সুন্দর করে ঢেলে সবার জন্য হচ্ছে রেডি করেছি। আর অনেকদিন পরে হালিমটা রান্না করেছি, আমার বেশিরভাগ হচ্ছে রমজানে হচ্ছে হালিম রান্না করা হয়। তো এই তো এখন হচ্ছে আমার ভাই দেখেন আরও কত কিছু নিয়ে এসেছে, চিপস, তারপর হচ্ছে রোল, আর এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো সবাই মিলে হচ্ছে এগুলো খেলাম। তারপরে হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, মানে আমাদের 2 দিন ধরে আমরা একদম টানা হচ্ছে জাগ না, মানে ঘুম নাই আমাদের কোনো। তারপরে তো দেখেন পাখিগুলো অনেক বেশি সুন্দর, আমার খালামণিদের বারান্দায় ছিল। আর সকালে যে আমার ছেলেকে দেখেন, সে হচ্ছে তার একটা মামার সাথে সে বাইকে উঠে ঘুরবে। তো এখানে হচ্ছে আমার দুইটা বাবা, মানে আমার কাজিনের আরেকটা হচ্ছে ছেলে আর আমার ছেলে, ওরা বাইকে উঠে বসে আছে, একটু ঘুরে ফিরে আসছে। আর এখানে দেখেন বাচ্চারা খেলছিল। তারপর আজানকে নিয়ে একটু বের হয়েছিলাম, একটু কেনাকাটার বাকি ছিল, যেহেতু বাসায় চলে যাব, আবার কবে আসা হয়, তো একটু কেনাকাটার দরকার ছিল।
তাই আমার কাজিনকে নিয়ে 99-এ চলে গিয়েছি। আজানের জন্য কিছু খেলনা কিনবো, কিন্তু আজান কোনো খেলনা কিনেনি, আলিফার জন্য খেলনা কিনেছি। আজানও একটু চকলেট কিনেছি, এতে আমার ছেলে অনেক খুশি। বাসায় এসে দেখি আমার ভাইয়ের শ্বশুর বাসা থেকে সবাই চলে এসেছে। আমার ভাইয়ের বউটা বেশ কিছুদিন ধরে অসুস্থ, তাই ওর বাবা মা ওকে দেখতে এসেছে। এখানে দেখেন কত কিছু নিয়ে এসেছে, তো ফল থেকে নিয়ে মিষ্টি, ছানা, তারপর হচ্ছে রসমালাই, সব কিছুই ছিল, মানে রসগোল্লা সব কিছুই ছিল। তো তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি আমার বাসায় চলে এসেছি। রাতে বাসায় এসে বাসার অবস্থা যা দেখেছি সেই ভিডিওগুলো আর আমি তখন নেইনি, কারণ প্রচুর খারাপ অবস্থা ছিল। 15 দিনের মধ্যে একদম ঘর গুছানো হয়নি। তো এই জন্য আমি একদম সুকেসের জিনিস থেকে নিয়ে সব কিছু আমি একদম গুছিয়ে নিয়েছি, যেহেতু সামনে আরও রমজান মাস চলে আসছে, একবারে সব কিছু পরিপাটি করে নিয়েছি। এই যে ঘরটাও সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছি। আসলে 2 মিনিটের একটা ভিডিও, কিন্তু এই কাজগুলো করতে আমার যে কত পরিমাণ কষ্ট হয়েছে, কত সময় লেগেছে, সেটা একমাত্র আমিই বুঝি, আর যারা এই কাজগুলো এভাবে করে তারা একমাত্র জানে। তার মধ্যে হচ্ছে আমার বাজারে হচ্ছে একবার যেতে হয়েছে, তার আগে আলিফা বাবাও অনেকগুলো বাজার নিয়ে এসেছে। আমিও কিছু সবজি নিয়ে এসেছিলাম, সেগুলোর আর ভিডিও নিতে পারিনি। তারপর আমি আজান আলিফাকে নিয়ে একটু বাইরেও গিয়েছিলাম, সন্ধ্যার নাস্তার আইটেমগুলো শেষ, সেগুলো আনার জন্য। এখানে এই যে দেখেন সব কিছু নিয়ে এসেছে, মাছ, তারপর হচ্ছে সবজি, সব কিছু এগুলো গুছিয়ে নিয়েছি। এখানে আরও কিছু শুকনা বাজার নিয়ে এসেছে, তো এখানে হচ্ছে শুকনো আরও কিছু বাজার নিয়ে এসেছি, তো যেগুলো হচ্ছে শেষ হয়ে গিয়েছিল। আর যাওয়ার সময় হচ্ছে অনেক কিছুই দেখেছি শেষ হয়ে গিয়েছি, এসে তাড়াতাড়ি করে এগুলো কিনে আনা হয়েছে। একদম হুইল পাউডার, তারপর হচ্ছে দুধ, তারপরে ডাল, মানে যা লাগে সংসারে সব কিছুই এনেছি। আর এখানে হচ্ছে যে বাজারগুলো এগুলো হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি। বাসায় আসার পরে এত এত কাজ, তার মধ্যে আলিফা পিঠা খাবে, এই যে চাল রেডি করা, সব কিছু রেডি করেছি, ওকে পিঠা বানিয়ে খাইয়েছি, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো এখানে হচ্ছে আমি সন্ধ্যায় ওদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম, নাস্তার যে আইটেমগুলো সেগুলো তো ছিল না, এগুলো নিয়ে নিলাম। ফ্রোজেন আইটেম থেকে নিয়ে বিস্কিট, তারপর হচ্ছে ওদের যে প্রয়োজনীয় জিনিসগুলো সব কিছুই কেনাকাটা শেষ করে বাসায় চলে এসে আবার হচ্ছে এগুলো গুছিয়ে নিয়েছি। আসলে আমাদের সংসারে কম কিছু লাগে না, একটার পর একটা মানে অনেক কিছুই সংসারের প্রয়োজনীয়, আর প্রত্যেকটা জিনিসই প্রয়োজনীয় জিনিস, খাবার থেকে নিয়ে আসবাবপত্র সব কিছুই। তো এই যে আলিফার জন্য বিস্কিট আনা হয়েছে, ও হচ্ছে ফ্যান্টাসি এই বিস্কিটটা খুবই পছন্দ করে, তো এই বিস্কিটটা ওর জন্য নিয়ে এসেছি। তারপর হচ্ছে আরও দুধ, এগুলো মানে একদম বাচ্চাদের যেই সিম্পল নাস্তার আইটেমগুলো, স্যুপ থেকে নিয়ে সব কিছু, তো এগুলো সব কিছু আমি রাতের মধ্যে সব কিছু গুছিয়ে তারপর হচ্ছে মেয়ের আরও কত বায়না ছিল সেগুলো আবদার পূরণ করতে হয়েছে। তো এই তো সব কিছু গুছাতে গুছাতে আমার একটু সময় লেগে গিয়েছিল। তারপর হচ্ছে আলিফা বলতেছে ও ফুচকা খাবে, আর অনেক দিন ধরে হচ্ছে ফুচকাটা খাওয়া হয় না। আসলে আমাদের এখানের মতো ফুচকাটা কোথাও মজা না। আমি যে আমার কাজিনদের ওইখানে খেয়েছি, মানে আমার এখানের ফুচকাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো এই যে দেখেন আলিয়ান আলিফার জন্য হচ্ছে কোকোলা এটা নিয়েছিলাম, এটা ছোটোবেলায় কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে চটপটি ফুচকা, আসলে ওনার ফুচকা চটপটিটা অনেক বেশি মজা। এই তো চটপটি ফুচকা খাবার শেষ করে তারপরে হচ্ছে আবার হচ্ছে ব্লগটা আবার নতুন করে স্টার্ট করেছিলাম। ওদেরকে নিয়ে মেলায় চলে গিয়েছি, যেহেতু আমাদের বাসার খুব কাছে মেলা হচ্ছিল।
আজান আলিফা বলছে যে মেলায় যাবে, তো আমি যেদিন বাসায় আসছি সেদিন থেকে দেখতেছি মেলার মানে গান বাজতেছে, মানে আমার জানালার থেকে তো একদম কাছে যে মাঠটা, সে মাঠটাতেই মেলা বসেছে এবছর। প্রত্যেক বছর তো অনেক দূরে হচ্ছে মেলা হয়, তো এবছর একদম কাছে যেহেতু বাচ্চারাও কান্নাকাটি করছে। একটা জায়গা থেকে এসে এত এত কাজ করে তার একদিন পরে আবার ওদেরকে নিয়ে মেলায় গিয়েছি। যার পরে এই যে আমার ছেলে মেয়ে হচ্ছে এই রাইডে উঠবে, এবছর একটা রাইডই হচ্ছে বসেছে। তো এই যে আজান তো একা বসতে পারবে না, সাথে আলিফাকেও বসিয়েছি। আজান আলিফা তো অনেক বেশি খুশি হয়েছে। তারপর হচ্ছে এখান থেকে কিছু খাবার নিয়েছি, আর এই খাবারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এই বছর আমি কোনো মিষ্টি খাবার নেইনি, মানে জিলাপি, তারপর হচ্ছে লাড্ডু ছিল, এগুলো কিছুই নেওয়া হয়নি, শুধু মুরলি টাইপ যেগুলো ছিল ওইগুলোই নিয়েছি। এগুলো আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তারপর এখান থেকে নেওয়া শেষ করে তারপরে দেখছিলাম আরও কী কী নেওয়া যায়। তো এখান থেকে দেখলাম যে চুড়ি আছে, কিন্তু চুড়িগুলো আমার কাছে মোটেও ভালো লাগেনি, তাই চুড়িগুলো আর কেনা হয়নি। তো আলিফাকে বলছিলাম কি নিবা, সে তো কিছুই নেবে না, সে নেবে হচ্ছে খেলনা। মানে তাদের দুই ভাই বোনের হচ্ছে খেলনা পছন্দ হয়েছে। যাওয়ার সময় দেখলাম যে আঙ্কেলটা হচ্ছে বসে বসে এই নকশি পিঠাগুলো বানাচ্ছিল, দেখেন কত বেশি সুন্দর দেখাচ্ছে, ডিজাইনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে চলে গিয়েছি আজান আলিফার খেলনা কেনার জন্য। ওদের খেলনা কেনা শেষ করে ওদেরকে নিয়ে একটু রেস্টুরেন্টে যাব। আসলে বাচ্চাদেরকে নিয়ে বের হলে ওদেরও ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে, আর ওদের মনটাও অনেক ভালো হয়ে যায়। ঘোরানো শেষ করে তারপর হচ্ছে বাসায় গেলে ওরা একটু অন্যরকম মাইন্ডে থাকে। তারপরে এই যে এখানে খেলনা দেখছিল, আলিফা বলছে ও হচ্ছে ম্যাজিক সিলেট কিনবে, একটু পরে বলতেছে ম্যাজিক সিলেট কিনবে না, সে হচ্ছে আইসক্রিমের একটা বক্স সেটা নিয়েছিল। আজান হচ্ছে আরেকটা খেলনা নিয়েছে, তো ফ্রুটসের একটা কিসের খেলনা নিয়েছিল। সেখান থেকে চলে গিয়েছে একটা রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আরেকবার যখন এসেছিলাম গাছগুলো এত বেশি সুন্দর লাগছিল, যেহেতু বৃষ্টি না মানে শীতকাল, এজন্য গাছগুলো যেন কীরকম হয়ে গিয়েছে। এই যে দুই ভাই বোন তাদের খেলনা নিয়ে রেস্টুরেন্টে চলে গিয়েছে, আজান তো খেলনা বেরই করে ফেলেছে। তারপর খাবার অর্ডার করেছি, আলিফা বলছে সে বার্গার খাবে, তার জন্য বার্গার অর্ডার করেছি। আমি আর আমার মামি শাশুড়ি হচ্ছে স্যুপ খেয়েছি। শীতকালে কিন্তু স্যুপ খেতে ভালোই লাগে গরম গরম। আর আজানের জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি। আজান হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা খুব পছন্দ করে, ওনাদের ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি মজা। আসলে আমাদের এখানে রেস্টুরেন্ট খুবই কম, হাতে গোনা হচ্ছে তিনটা রেস্টুরেন্ট আছে, এই তিনটায় ঘুরে ফিরে আমাদের যেতে হয়। আর দূরে কোথাও গেলে আমাদের সে নারায়ণগঞ্জ চাষাড়ার দিকে যেতে হয়। তো এই জন্য ওদেরকে নিয়ে কাছে গেলে এই রেস্টুরেন্টগুলোতে যাই, খাবারের মানও ভালো, প্রাইসও কম, খুবই ভালো। তো যাই হোক, এখানে আলিফা হচ্ছে ফার্স্ট টাইম একটু স্যুপ ট্রাই করছিল, তার কাছে নাকি স্যুপটা খুবই ভালো লেগেছে, তাই এখন তাকে হচ্ছে ম্যাগি যে থাই স্যুপ সেটা এনে তাকে রান্না করে দিতে হয়। এখানে হচ্ছে আমার ছেলে এই যে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল, মাশাআল্লাহ, সে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা একটু বেশি পছন্দ করে। এখানে আলিফা এই যে খাবার শেষ করে একটু হচ্ছে বলতেছে আম্মু আমাকে একটু ভিডিও করে দাও, তাকে একটু ভিডিও করে দিলাম। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, অনেক লং একটা ভিডিও, সবাই না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।